Hello guys, good morning, welcome or welcome back to our channel, welcome to the Laughing Bride. And আজকে হচ্ছে ফাইনালি আমার সেলাই কাটার দিন। আমার অনেকটাই বেটার হয়ে গেছি আমি অ্যাটলিস্ট, মানে অ্যাকচুয়ালি সত্যি কথা কী বলো তো, মানে যেদিনকে আমি স্টিচ হয়েছে সেদিনকে যখন অ্যানাস্থেশিয়ার ওই অ্যাকশনটা যখন কমে যাচ্ছিলো, যখন সেন্সটা আসছিলো ওইখানে, ওখানে তো লোকাল অ্যানাস্থেশিয়া দেওয়া হয়েছিল। So after that also I was totally okay, like মানে জাস্ট হচ্ছিলো কি বলতো, একটু মাথাটা ভার ভার লাগছে এই পোর্শনটা, that's it. আর ব্যথা লাগা বা অন্য কিছু এগুলো কিন্তু কিছু হচ্ছিলো না একদম, মানে একদম সত্যি বলতে। এবার ব্যাপারটা হচ্ছে আমি I was totally fine. একটু খাবার দাবারে টক ফক রেস্ট্রিকশন ছিল, টক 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 ফক মানে তো একদম যেগুলো হার্ড টক, মানে ফুচকার টক এগুলো, বাট লস্যি ফস্যি এগুলো খেতে পারছিলাম because এগুলোতে তো মিষ্টি থাকে। সো যাই হোক, আজকে হচ্ছে আর মঙ্গলবার, কালকে কালকে হচ্ছে জামাই ষষ্ঠী। সো আজকে আমি তাই জন্য সেলাই কাটতে যাবো। অ্যাকচুয়ালি কালকে ডেট ছিল সেলাই কাটা, বাট কালকে অ্যাকচুয়ালি হয়নি, তো বললাম ঠিক আছে আজকেই যে আমাদের বাড়ি থেকে একদমই সামনে, সো আজকে যাবো। আর আর একটা কী বলতো ইরিটেশনের ব্যাপার হচ্ছে যে মাথায় জল দিতে পারছি না, আর আমার অতিরিক্ত হেয়ার ফল হবে, অ্যান্ড জানি না কী হবে। সো হেয়ার ফলের যদি তোমাদের কাছে কোনো রেমেডি থেকে থাকে যে হেয়ার ফল কীভাবে কমানো যায় বা কোনো কিছু টোটকা হয়ে যায় বাড়ির ওই মা ঠাকুমাদের, যদি কিছু জেনে থাকো প্লিজ কমেন্টে জানিও। I will try, আমি ট্রাই করবো, because আমি সত্যি কথা বলতে এইসবে না অতটা জ্ঞান নেই সত্যি। সো আজকে তাই যাবো। এখন বাজে সাড়ে বারোটার মতো, ফ্রেশ হলাম, স্নান করবো নিচে গিয়ে। স্নান করে শঙ্খ বললো যে দুপুরবেলা, শঙ্খ একটু বাজারে গেছে, তো শঙ্খ বললো যে দুপুরবেলা খেয়ে দিয়েই বেরোবে। সো চলো আজকে যা যা হবে সব তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করবো, তো চলো let's get started. আর আমি চুলটা স্মুথনিং করেছিলাম পুজোতে, মানে কিছুদিন পর থেকে তো, মানে কিছুদিন আগে থেকেই চুলের সামনেটা ওয়াজ মানে আবার কোকড়ানো হয়ে যাচ্ছিলো, পেছনটা ওয়াজ অলরাইট। তারপরে আবার এখন তো পুরোটাই আমার মনে হয় হয়ে গেছে, পেছনটা আছে একটু একটু। সো যাই হোক, আবার কিছু একটা ট্রিটমেন্ট করাতে হবে, পুজো চলেই এলো, তার মধ্যে চুলেও অবস্থা করে ড্যান্ড্রফ এত নোংরা হয়ে গেছে, এতদিন চুল ফুল ধুইনি না। এখন জাস্ট লাঞ্চ করে উঠলাম। আর আজকে আমাদের বাড়িতে হয়েছিল হচ্ছে ডিমের ঝোল আর ভাত। আর পিসি ডিমের ঝোলটা এত ভালো করে না, জাস্ট কিছু বলার নেই। অ্যান্ড এখন বাজে হচ্ছে পৌনে চারটের মতো। আজকে তো আমি সেলাই কাটতে যাবো যেমনটা সকালে বললাম, বাট শঙ্খ যেতে চাইছে না, বলছে আমি খেয়েছি জাস্ট একটু দাঁড়াবো তারপর। এবার আমার কি বলতো ভয় লাগছে যে আমি যেই ডক্টরের কাছে করেছিলাম সেলাই প্লাস ড্রেসিংটা, সেই ডক্টর যদি না থাকে, নর্মাল কোনো যদি ওয়ার্ড বয় বা নর্মাল কেউ যদি অন্য কেউ যদি করে দেয় মাথায়, এবার একেতেই আমি ভয় পাই, মেন হচ্ছে সেটাই ভয়ের ব্যাপার যে একেতে আমি ভয় পাই, তার উপর মানে একটা সেন্সিটিভ জায়গা যদি ঠিকঠাক করে না করতে পারে, মানে ঠিকঠাক মানে দেখো আমার ইচ্ছা যে ওই ডক্টরের কাছেই করানো, সো ডক্টরটা যদি না থাকে তখন জানি কি হবে। শঙ্খ বলছে তুই কি জেনে বসে আছিস ডক্টর থাকবেই ওই হ্যাঁ না, আমি বোঝাতে পারছি না যে তখন আমরা দেড়টার সময় গেছিলাম, এখন চারটে, শিফট তো চেঞ্জ হতে থাকে, জানি না কি হবে। আমরা যাচ্ছি দেখো এখন টাইম হলো, আর ইচ্ছা করে ভয় দেখাচ্ছে আমাকে, জানে আমি ভয় পাই, তাও ভয়ে ছিঁড়ি ছাড়া, তাও একদম ভয়। এখন বেরোচ্ছি অ্যান্ড আজকে টেনশন তো হচ্ছে, কিন্তু টেনশন করে কোনো লাভ নেই, আবার কি হবে ম্যাক্সিমাম। কিন্তু সব থেকে টেনশনে কি থাকে বলতো, ওই বলবে আগের দুবারই, মানে প্রথমবার তো অবভিয়াসলি ওটিতে শোয়াবে মাইনর ওটিতে, সেকেন্ড বারও যখন গেছিলাম ওই ড্রেসিং করাতে তখনও বলছে মাইনর ওটিতে। আমি তখন বলছি মাইনর ওটিতে ড্রেসিং করাবো, মাইনর ওটিতে কেন শোবে, নর্মাল। বলছে তুমি বেশি বলছো এই ওই। আজকেও বোধ হয় ওটিতে শোয়াবে। আমি তো ঠাকুর ওটিটা কি বলতো দেখলেই ভয় পাই, সে মাইনর হোক মেজর হোক মিডিয়াম হোক what ever it is. ভাবছি যে নর্মাল একটুখানি বসাবে, বসিয়ে যাতে কেটে দাও। আমি মানে আমার এই যে একদম বাড়ি থেকে একদমই কাছে, মানে হেঁটে গেলেও দু মিনিট, তাই না? জাস্ট বুকটা ধকধক করছে। শঙ্খ এইদিকে ভয় দেখাচ্ছে আমাকে, ভয় লাগছে, প্রচন্ড ভয় লাগছে। তুমি হেসো না, ঠিক আছে? তোমারও দিন আসবে। আমার বাবা লোকনাথ, বাবা লোকনাথের দর্শন। ওকে, সো এখন বাজে সাতটা দশ মতো। একটুখানি বাড়িতে এসে একটু ঘুমালাম, একটু ছোট ন্যাপ নিলাম অ্যান্ড অনেকটা ভালো লাগছে এখন, মানে টেনশন ফ্রি হয়ে গেছে। এই কদিনও I was normal. So এখন রেডি হবো, এখন একটু যাচ্ছি হচ্ছে জামাই ষষ্ঠীর <coughs> সরি জামাই ষষ্ঠীর জন্য বাবার জন্য জুডিও থেকে আমি দুটো টি শার্ট কিনে দিয়েছি। আর উলফাল কী দেবো বুঝতে পারছি না, আর মা বলছে শাড়ি ফাড়ি দিতে না, এবার এরকম তো হয় না। এবার ডেলি ইউজের জন্য মাকে একটা শাড়ি দেবো, আর আমার ইচ্ছা আছে একটা ফটো ফ্রেম বড় বাঁধিয়ে মাকে দেবার। এবার আমি জানি না এত শর্ট নোটিসে হবে নাকি। আমার যদিও বা একটা স্টুডিও চেনা জানা আছে, ওখানে একদিনে I guess করে দেবে কালকে দুপুরের মধ্যে, ইফ যদি দেখি গিয়ে। সো দেখি, তো যাবো এখন শপিংয়ে। আর আমার মাথা ফেটে গেছিলো, তো শঙ্খ বলেছিল একটু শপিং করাবে আমাকে। সো আমি কিনেওছি, আমি জুডিওতে কিছুদিন আগে গেছিলাম, শর্টসটা দেখবে তোমরা, আমার ফেসবুক পেজে আছে ভিডিও। অ্যান্ড সো ইয়া, তাও একটু কিনবো। তখন তো শঙ্খ জাস্ট টাকা দিয়ে দিয়েছিলো, আমি মায়ের সাথে গিয়ে কিনেছিলাম, আর টুকিটাকি মাও কিনে দিয়েছিলো, ও টাকা দিয়ে দিয়েছিলো, বাট ও নিজে গিয়ে আমাকে কিছু কিনে দেয়নি। সো আমি যাবো এখন কিনতে, একটু শপিং করতে, because shopping makes me you know happy. So yeah, চলো রেডি হই এখন। এই এখন বাজে হচ্ছে আটটা, আর আমরা এই জাস্ট বেরোলাম। চলো। আর মানে বিলিভ মি, মানে মনে হচ্ছে শান্তি, এতদিন পরে একটু সেজে গুজে বেরোলাম, একটু নর্মাল লাইফস্টাইল, শান্তি। আর সব থেকে বড় কথা হচ্ছে এইসব এই টুকিটাকি কিছু হলে না মনে হয় কি বলতো যে সব শেষ, সবাই কত মজাতে আছে এক্সেপ্ট মি, এসব মনে হয়। সো ফাইনালি thank you. আর যারা যারা অনেক প্রেয়ার্স করেছে আমার জন্য তাদেরকেও অনেক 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 thank you, অনেক ধন্যবাদ। Thank you বলাটা অনেক ছোট, বা thank you still. জামাই ষষ্ঠীর জন্য দেখো কি ভিড়, বাপরে বাপ, ওরে বাবা।
ব্ল্যাকের ওপর নিলে ভালো লাগবে না?
ব্ল্যাকের মধ্যে ভালো। ভালোই
হ্যাঁ, এটা ভালো লাগলো। এটাও সেম তাই তো? বড় না নাকি ঠিকঠাক? আমাদের এখানে হয়ে গেছে, বাট আমার কি বলতো একটা কথা মনে পড়লো যে আমি বলছিলাম যে যখন আমি একদা একবার শঙ্খকে আমি একটা ফটো ফ্রেম দিয়েছিলাম, এখান থেকেই করিয়েছিলাম, আমারও একদম ছোট টাইমে, একদম অল্প টাইমের মধ্যে লাগলো। আমি ওই মানে বাবা ছোটোবেলায় তো টাকা পয়সা তো পেতাম না বাবা মার থেকে, দশ টাকা একশো টাকা পাওয়া ওয়াজ ভেরি বিগ ব্যাপার। সো আমি লিটারেলি বই খাতা পেপার টেপার বিক্রি করে আমি তোমার ফটো ফ্রেমের টাকা জোগাড় করেছিলাম। এটা আমার এখনই অনেক আগে, একদম পুচকুবেলায়।
দেখেছিলাম, ওটা অনেক আগে ছোটবেলায়।
তুমি বলেছিলে না আমায় কিছু কিনে দেবা,
কখন কবে বলেছিলাম?
বলেছিলে স্টিচ কেটে গেলে আমায় কিনে দেবা।
কবে বললাম? বাহ, ভুল ভাল বলছো।
চলো পারছি না এখানে এসে কি কি নেবো, জিন্স তো পরে না অ্যাকচুয়ালি, কি যে নেবো বুঝতে পারছি না তো। কিছুই বাগানো গেল না। মেইনলি হচ্ছে অ্যাকচুয়ালি কি বলতো, বেশি কিছু পছন্দ হলো না তেমন। এই প্রিয় গোপাল থেকে যাই একটা শাড়ি নিয়ে নি, বুঝেছো? প্রিয় গোপাল থেকে একটা শাড়ি নিয়ে নি মায়ের জন্য।
না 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 না, আরে না না, ভিডিও যাই হোক, না না,
ইয়ার কি মেরো না, ইয়ার কি মেরো না, ধ্যাৎ, আমি যাচ্ছি, তুমি সবসময় ইয়ার্কি মারো না তো,
আরে না না, ইয়ার্কি না, ভিডিও দেখাও কি যাই দেখাও, সত্যি বলছি।
প্লিজ এরকম করো না। এখন কোথায় যাচ্ছি আমরা?
এখন কাঁচরাপাড়াতে একটা রেস্টুরেন্ট খুব ফেমাস হয়েছে, হোটেল খুব ফেমাস হয়েছে, যেটা একটা দিদি চালায়।
রেস্টুরেন্ট না হোটেল?
দিদিটার নামটা আমার ঠিক মনে নেই, তো আজকে রাতে কালিদি, তো রাতে যখন হচ্ছিলো খাবারটাকে আনবই, মানে আমরা অ্যাকচুয়ালি হচ্ছিলো বাইরে থেকে খাবারটা নিতাম, তো যখন এদিকে এসছি তাহলে ভাবলাম যে এইখান থেকে একবার নিয়ে যাই, দেখি সবাই তো বলছে খুব ভালো খেতে, আজকে গিয়ে তাহলে একটু দেখেও আসি।
কালিদি, কালিদি। মানে কি বলতো, ইনি না খুব ভাইরাল হয়েছে, তাই জন্যই মানে মেন যাওয়া, মানে ফেসবুকে হয়েছে ভাইরাল।
হেলমেট আমাকে দিয়ে।
তো চলো যাই, একদম কলেজ মোড় আছে, কলেজ মোড়ের একদম সামনে। আমাদের এখানে চিকেন হলো না, তো আমরা পাঁচটা চিকেন নিয়েছি। আর মাটন বললাম যে খাও, ও বললো কালকে যেহেতু জামাই ষষ্ঠী কালকে খাবেই, তো মাটন খাবে না, তাই জন্য চিকেনই নিয়েছি এখন। চিকেন আর পোলাও। ফ্রাইড রাইস নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু ফ্রাইড রাইস নেই, তো চিকেন নিয়েছি আর পোলাও। এই যে এখন আমরা খেতে বসে গেছি, খাচ্ছি হচ্ছে চিকেন, আমরা যেটা এনেছিলাম চিকেন আর পোলাও। আর বিলিভ মি কোয়ান্টিটি কিন্তু যথেষ্ট দেয়, তোমরা ট্রাই করতে পারো। লোকেশনটা আমি দিয়ে দেবো তোমাদেরকে, বলে দেবো, খেয়ে নিই আমি তারপর লোকেশনটা বলছি এক্স্যাক্টলি, তোমরা ট্রাই করতে পারো, অনেক ভ্যারাইটি পাবে। আমি খেয়ে নিই তোমাদেরকে লোকেশনটা বলছি, দাঁড়াও। দেখো এখানে বাচ্চাগুলো খাচ্ছে, কতগুলো পুচকু। আর আমরা এক্সট্রা ইচ্ছা করেই একটা প্লেট এক্সট্রা নিয়েছিলাম, মানে হাফ প্লেট এক্সট্রা নিয়েছিলাম যাতে এগুলো ওরা খেতে পারে।
ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন এই যে শঙ্খ দিচ্ছে। অন্ধকার বলে জানি না কতটা দেখতে পাচ্ছ তোমরা।